আসসালামু আলাইকুম বহুদিন পূর্বের কথা ইরানের এক রাজার ছিল বিশাল রাষ্ট্রীয় কোষাগার মহামূল্যবান মণি মুক্তা ও হীরা জহরতে তা ছিল পরিপূর্ণ রাজার প্রধানমন্ত্রী ছিলেন অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তি মহত্ব উদারতা নম্রতা ভদ্রতা ও আকর্ষণীয় অমাহিক ব্যবহারের কারণে রাজা তার উপর খুবই সন্তুষ্ট ছিলেন শুধু তাই নয় এসব গুণাবলীর কারণে তিনি ছিলেন সকলেরই প্রিয় ভাজন ব্যক্তি প্রধানমন্ত্রী ছিলেন রাজার অন্তরঙ্গ বন্ধু পথ প্রদর্শক ও পরিচালক ছিলেন তিনি তার পরামর্শ ছাড়া রাজা কোনো কাজ করতেন না এমন কি অতি সাধারণ ব্যাপার নিয়েও তার সাথে আলোচনা করতেন কোথাও সফরে গেলে সাথে করে তাকে অবশ্যই নিয়ে যেতেন রত্নাগারের চাবি ছিল দুটি একটি চাবি রাজা সর্বদা নিজের কাছে রাখতেন আর বিশ্বস্ত ও অন্তরঙ্গ হওয়ার সুবাদে দ্বিতীয় চাবিটি প্রধানমন্ত্রীর হাতে রক্ষিত ছিল এই দুই ব্যক্তি ছাড়া রত্নাগারে প্রবেশ করার অধিকার কারো জন্যই ছিল না নতুন কোনো রত্ন রাখা কিংবা উঠানোর কাজটি কেবল প্রধানমন্ত্রী করতেন রাজপ্রাসাদ ও প্রধানমন্ত্রীর খাস কামরার মধ্যভাগে ছিল রত্নাগারের অবস্থান সংরক্ষিত এলাকা হওয়ার কারণে পূর্ব অনুমতি ব্যথিত সেখানে কেউ ঢুকতে পারত না একদিন অন্য এক রাজার কাছ থেকে বেশ কয়েকটি হীরকখণ্ড উপহার হিসেবে এলো রাজা এগুলো সহস্তে নেড়ে দেখলেন খুবই ভালো লাগলো তার এক পর্যায়ে প্রধানমন্ত্রীকে বললেন মন্ত্রী মহোদয় এই হীরকখণ্ডগুলো খুবই উন্নত মানের এগুলো রত্নাগরে রেখে আসুন প্রধানমন্ত্রী রাজার নির্দেশ পালন করলেন তিনি যথারীতি কাজ শেষে রত্নাগারের দরজা বন্ধ করে আপন প্রাসাদে চলে এলেন একমাত্র পুত্র ছাড়া রাজার আর কোনো সন্তান ছিল না সে ছিল সকলের আদরের ধন স্নেহের পাত্র সেই রাজার ভবিষ্যৎ উত্তরাধিকারী বর্তমানে সে পঁচিশ বছরের যুবক রাজা দীর্ঘদিন যাবৎ রাজত্ব করছেন তিনি এখন জীবনের শেষ পর্যায়ে উপনীত যে কোনো সময় পরপারে পারি জমাতে পারেন রাষ্ট্রীয় নিয়ম অনুসারে তার মৃত্যুর পর যুবরাজই হবে সিংহাসনের অধিকারী কিন্তু যুবরাজের যেন তর হইছে না কখন সে রাজা হয়ে প্রচণ্ড প্রতাপে রাজ্য পরিচালনা করবে সেই চিন্তায় সর্বদা সে বিভোর থাকে যত দিন যায় ততই তার অস্থিরতা বাড়তে থাকে মনে মনে পিতার মৃত্যু কামনা করে কারণ সিংহাসনে আহরণের জন্য পিতাই একমাত্র বাধা এভাবে চলে গেল আরো কয়েক বছর যুবরাজ এখন চরম অস্থিরতায় ভুগছে কিছুই ভালো লাগছে না তার স্বাভাবিকভাবে পিতার ইন্তেকাল হচ্ছে না বিদায় সে তাকে পথ থেকে সরানোর বিকল্প উপায় খুঁজতে থাকে অনেক চিন্তা ভাবনা করার পর শেষ পর্যন্ত জন্মদাতা পিতাকে কৌশলে হত্যা করার নির্মম সিদ্ধান্ত গ্রহণ করে রাজা ছিলেন বিচক্ষণ ব্যক্তি কয়দিন যাবৎ যুবরাজের চালচলন বড় ভালো ঠেক ছিল না তার কাছে তিনি সবকিছুই বুঝতে পারলেন যুবরাজের সন্দেহজনক আচরণ দেখে তিনি ভীষণ চিন্তায় পড়ে গেলেন উদ্বেগ উৎকণ্ঠা চতুর্দিক থেকে তাকে ঘিরে ধরল অশান্তির অনল তার অন্তরে দাউ দাউ করে জ্বলতে লাগলো মাঝে মাঝে ভাবেন ছেলেকে আমি কত আদর যত্ন করে বড় করছি কতই না ভালোবাসি তাকে আমি অথচ আজ আমি তার পথের কাটা হলাম আমি তার চক্ষুশনে পরিণত হলাম আমাকে হত্যার জন্য সে ফোন দিয়ে আসছে বিভিন্ন কৌশল অবলম্বন করছে হায় আফসোস এমন অকৃতজ্ঞ সন্তান না হওয়াই ভালো ছিল এসব কথা ভাবতে ভাবতে রাজার অন্তকরণ দুঃখ ভারাক্রান্ত হয়ে ওঠে হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসে একটি দীর্ঘ নিঃশ্বাস তিনি আবারও ভাবতে থাকেন আমার মৃত্যুর পর সব কিছুরই মালিক হবে পুত্র তার তো দ্বিতীয় কোনো প্রতিদ্বন্দ্বীও নেই তাকে কোনো নির্বাচনেও অংশ নিতে হবে না সুতরাং জয় পরাজয়ের আশঙ্কাও এখানে অবান্তর তবুও কেন পুত্রের এ অস্থিরতা তবুও কেন তার এত ব্যাকুলতা রাজ্য লাভের লোভে প্রাণপ্রিয় ছেলে পিতকতা করার ষড়যন্ত্র করবে এ কেমন আশ্চর্য কথা অথচ কয়েকদিন পর এমনিতে সবকিছুর অধিকারী হবে সেই মহাসমারোহে আহরণ করবে রাজ সিংহাসনে এখন বিকেল চারটা রাজা যতই সব কথা চিন্তা করছিলেন ততই তার পেরেশানি বাড়ছিল কোনো কিছুতেই তিনি শান্তি পাচ্ছিলেন না অস্থিরতার কালো মেঘে ছেয়ে গেছে তার হৃদয় আকাশ আপন মনের এলোমেলো অনেক জিজ্ঞাসার জবাব টেনে দুশ্চিন্তার অথই সাগরে বারবার ডুবে যাচ্ছেন তিনি অগ্নি পরীক্ষার সম্মুখীন রাজা এখন সম্পূর্ণ নির্বাক নিস্তব্ধ কিঙ্কর্তব্য বিমূর কোন কিছুই ভেবে শেষ করতে পারছেন না আয়ত্ত করতে পারছেন না ভিতরের ব্যক্তিটাকে মনের অজান্তি হারিয়ে ফেলছেন চিন্তা ভাবনা বার ব্যর্থ হচ্ছেন ছেলের ব্যাপারে সিদ্ধান্ত স্থির করতে বিবিকের দংশনে তিনি এখন ক্ষতবিক্ষত বিক্ষত জর্জরিত রাজা ছিলেন প্রচন্ড সম্পদ সম্পদের প্রতি সীমাহীন ভালোবাসা তার অন্তরে গেথে বসেছিল হীরা মণি মুক্তা অর্থ করি ইত্যাদি ছাড়া তিনি যেন কিছুই বুঝতেন না রাষ্ট্রীয় কোষাগারকে যতই মহামূল্যবান বিভিন্ন অর্থ সম্পদে সমৃদ্ধ করতে পারতেন তার খুশির মাত্রা ততই বৃদ্ধি পেত অত্যধিক পরিমাণে সম্পদ অর্জনের এক প্রবল মোহ সর্বদাই তাকে ঘিরে রাখত যার ফলে একমাত্র পর্যন্ত পুত্রটিকে যোগ্য উত্তরস্বরী হিসেবে গড়ে তুলতে পারেননি পারেননি তাকে সৎ আদর্শ ও চরিত্রবান সন্তান হিসেবে গড়ে তুলতে এ মুহূর্তে রাজা এখন সম্পূর্ণ অন্যরকম উদাস হৃদয় থেকে বারবার বেরিয়ে আসছে দীর্ঘ নিঃশ্বাস শোয়া বসা কোনো অবস্থায় ভালো লাগছে না তার এমতো অবস্থায় হঠাৎ মনে হলো রত্নাগারে ঢুকে হীরামুক্তার সৌন্দর্য অবলোকন করলে হয়তো তার দুঃখের ভার কিছুটা লাঘব হবে এই অশান্ত মন কিছুটা শান্ত হবে তিনি রত্নাগারের গোপন কামরায় প্রবেশ করলেন কারুকার্য খসিত মনোমুগ্ধকর বিভিন্ন মণিমুক্তা দেখতে দেখতে কোষাগারের অনেক ভিতরে চলে গেলেন এতে তার মনের অশান্তিটা সাময়িকের জন্য হালকা হলো বটে কিন্তু আজকের এই আকস্মিক পদক্ষেপই যেন তার জন্য মৃত্যুর ভাদ হয়ে দেখা দেবে কে জানতো মণিমুক্ত হীরা জহরত আর ধন সম্পদের প্রতি অপরিসীম ভালোবাসাই তাকে নির্মম মৃত্যুর হাতে তুলে দেবে এদিকে প্রধানমন্ত্রী কোনো এক বিশেষ প্রয়োজনে কোষাগারের সামনে দিয়ে কোথাও যাচ্ছিলেন হঠাৎ কোষাগারের দরজা খোলা দেখতে পেয়ে ভারী আশ্চর্য হলেন ভাবলেন হাই কি আত্মঘাতী ভুল করছিলাম আমি উপহার হিসেবে প্রাপ্ত হীরক্ষণ্ডটি কয়েক ঘন্টা পূর্বে কোষাগারে রেখে দরজা তালাবদ্ধ না করেই চলে এসেছিলাম যাক ভাগ্য ভালো যদি রাজা তা দেখে ফেলতেন তাহলে আর রক্ষে ছিল না মৃত্যুদণ্ডই হতো আমার একমাত্র শাস্তি এসব ভাবতে ভাবতে প্রধানমন্ত্রী দরজা তালাবদ্ধ করলেন ভালো করে লাগলো কিনা তা আবার পরীক্ষা করলেন তারপর এভারেট যাত্রায় কপাল জোরে বেঁচে গিয়েছেন বলে আল্লাহ সক্রিয়া আদায় করতে করতে আপন কাজে চলে গেলেন শুধু তাই নয় এত বড় বিপদ থেকে বেঁচে গেলেন বলে বেশ কিছু অর্থ গরিব মিস্কিনকে দান করারও মানত করলেন ইতিমধ্যে রাজার কোষাগার দেখা শেষ হয়েছে এবার ফেরার পালা তিনি এক পা দুপা করে ধীর পদে সদর গেটের দিকে এগুতে লাগলেন এক পর্যায়ে সদর ফটকে এসে তার চোখ ছানাপড়া হয়ে গেল বিস্ময়ে হতবাক হয়ে গেলেন তিনি দেখলেন সদর ফটক সম্পূর্ণরূপে বন্ধ বাইরে থেকে তালা ঝুলানো তার হাতে চাবি আছে কিন্তু ভিতর থেকে খোলার মতো কোনো সুবিধা নেই এই অপ্রত্যাশিত অবস্থা প্রত্যক্ষ করে তার হৃদয় মন এক অজানা সঙ্কায় কাঁপতে শুরু করলো নিরাপত্তার স্বার্থে কোষাগারের প্রাচীর বেশ শক্ত ও পুরু করে তৈরি করা হয়েছিল সদর ফটকও ছিল লৌহ দিয়ে বিশেষ প্রক্রিয়ায় তৈরি যা একজন নিরস্ত্র মানুষের পক্ষে কিছুতেই ভাঙা সম্ভব নয় সময় তার আপন গতিতে বেয়ে চলছে রাজা এ বন্দিদশা থেকে বের হওয়ার জন্য সকল প্রকার চেষ্টা চালাচ্ছেন কিন্তু কোনো চেষ্টায় তার সফল হচ্ছে না কখনো তিনি চিৎকার করে লোকদের ডাকছেন কখনো প্রচণ্ড জোরে ফটোকে লাথি মারছেন কখনো বা অব্যাহত গতিতে করে চলছেন কিন্তু সকল ক্ষেত্রে তিনি ব্যর্থ হচ্ছেন বাইরে থেকে কেউ তার আওয়াজ শুনতে পেল না আর শুনবেই বা কেমন করে এ এলাকার ত্রিসীমানায় এক প্রধানমন্ত্রী ছাড়া অন্য কেউ আসে না আসার সাহসও পায় না কারণ এখানে আসা একে তো সরকারি নিষেধাজ্ঞা আবার অপরদিকে কেউ সন্দেহ করে বসে কিনা এই ভয় সুতরাং অবরুদ্ধ রাজার হৈহুল্লোর লম্ফম্প সব বিফলে যাওয়াই স্বাভাবিক কোষাগারে আলো বাতাস আসার জন্য স্থানে স্থানে কাজ লাগানো ছিল কিন্তু এগুলো ছিল বেশ উঁচুতে সে পর্যন্ত ওঠার জন্য প্রয়োজনীয় কিছুই কোষাগরে ছিল না সুতরাং এসব কাজ ঘেরা ফাঁক ফোকরও রাজার কোনো কাজে এলো না সেই বিকেল থেকে রাজপ্রাসাদের কোথাও রাজাকে দেখা গেল না তার পরের দিনও তাকে কোথাও পাওয়া গেল না রাজাকে না পেয়ে প্রধানমন্ত্রী অস্থির কি বলবেন তিনি পারছিলেন না এমন সময় কিছুই প্রধানমন্ত্রী যুবরাজকে বিষয়টি অবহিত করলেন শেষ পর্যন্ত দুজনে সিদ্ধান্ত নিলেন রাজার নিখোঁজ সংবাদ সিংহাসন ও রাজ পরিবারের জন্য বিব্রতকর হবে সুতরাং আপাতত ব্যাপারটি গোপন রেখেই অনুসন্ধান কার্য চালিয়ে যেতে হবে সিদ্ধান্ত অনুযায়ী কাজ চলল সম্ভাব্য সকল স্থানেই তারা খোঁজ নিলেন প্রধানমন্ত্রী যুবরাজকে নিয়ে কোষাগারেও গিয়েছিলেন কিন্তু পূর্বের মতোই দরজা বন্ধ থাকায় তারা ভিতরে প্রবেশের প্রয়োজনীয়তা অনুভব করলেন না এভাবে চলে গেল এক সপ্তাহ সপ্তাহান্তে শুরু হলো পূর্ণ তদন্তের কাজ জনগণের সহযোগিতা লাভের জন্য রাজার রহস্যময় অন্তর্ধানের কথা রাজার অন্তর্ধান কিংবা হত্যার ব্যাপারে তাকে সন্দেহ করা হতে পারে তাই সন্দেহ থেকে বাঁচার উদ্দেশ্যে তিনি রাজ্যের প্রতি ইঞ্চি জায়গা তন্ন তন্ন করে অনুসন্ধানের জন্য সকলকে কঠোর নির্দেশ দিলেন রাজ্যের সর্বত্র রাজাকে খোঁজা হলো আশেপাশের রাষ্ট্রগুলোতে অনুসন্ধান করা হলো কিন্তু কোথাও তার হদিস মিলল না এমনকি কোথাও থাকার সামান্যতম আভাসও পাওয়া গেল না রাজা নিখোঁজ হওয়ার আজ এক মাস পূর্ণ হলো মন্ত্রী পরিষদের পর্যায়ক্রমে যুবরাজকে অস্থায়ীভাবে রাজার সিংহাসনে বসানো হলো রাজ্যের সকল স্থানে এ মর্মে ঘোষণা করা হল যে রাষ্ট্রের যাবতীয় আইনগত হুকুম রাজার ভারপ্রাপ্ত হিসেবে যুবরাজের নামেই জারি হবে সিংহাসনের দায়িত্ব গ্রহণের পর যুবরাজ প্রধানমন্ত্রীর কাছ থেকে সমস্ত কাজকর্ম বুঝে নিলেন উপরন্ত রাজা হওয়ার সুবাদে কোষাগারের একখানা নতুন চাবিও তিনি হস্তগত করলেন একদিন যুবরাজ প্রধানমন্ত্রীকে বললেন মন্ত্রী মহোদয় চলুন না রাজকোষটা একটু দেখে আসি মন্ত্রী বললেন চলুন তারা উভয় রাজকোষের প্রধান ফটকে গিয়ে উপস্থিত হলেন প্রধানমন্ত্রী তার হাতে রক্ষিত চাবি দিয়ে তালা খুলে ফটক উন্মুক্ত করতেই দেখলেন ফটকের নিকট রাজার মৃত গলিত শব্দেও পড়ে রয়েছে তার শ্রীয় বসনে রক্ত দিয়ে লেখা মণিমুক্তা হীরা জহরত আর ধন সম্পদের ভালোবাসাই আমার মৃত্যুর কারণ এরূপ ভালোবাসা যেন অন্য কারো না হয় রাজার নাকি মুখে তারা রক্তের দাগ পেলেন বের হওয়ার জন্য চেষ্টা করার সময় দরজার সঙ্গে সজোরে ধাক্কা লাগার কারণে হয়তো নাক দিয়ে রক্ত বেরিয়েছিল আর পৃথিবীর তাবত মানুষকে সতর্ক করার জন্য সেই রক্ত দিয়ে তিনি উপরুক্ত কথাগুলো লিখে গেছেন পবিত্র কুরাণী আল্লাপাক বলেন তোমরা কি আখেরাত বাদ দিয়ে দুনিয়ার জীবন নিয়ে সন্তুষ্ট আছ মনে রেখো আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন নিহাতই তুচ্ছ তওবা আয়াত আটত্রিশ আল্লাপাক আমাদের সকলকে ধন সম্পদ ও দুনিয়ার মোহ থেকে মুক্ত করে আখেরাত সুখী হওয়ার তৌফিক দান করুন আমিন